আমরা সকলেই জানি বাংলাদেশে একটা ভয়াবহ পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছে, বিশেষ করে ত্রিপুরা থেকে যে পানি বাংলাদেশের ভিতরে ঢুকেছে তাতে বাংলাদেশের বেশ কিছু জেলা, বিশেষ করে বারোটি জেলার প্রায় ছত্রিশ লাখ মানুষ একেবারে পানিবন্দী হয়ে পড়েছে। তার কারণে বাংলাদেশের বিভিন্ন সংগঠন, ইসলামী সংগঠন সহ ছাত্র সমাজের উদ্যোগে আমরা দেখতে পাচ্ছি যে বন্যার্তদের জন্য ত্রাণ সহযোগিতা পাঠানোর জন্য তারা নিজেদের জায়গা থেকে নিজ নিজ দায়িত্ব নিয়ে কাজ করছে। তারই ধারাবাহিকতায় খাসকররা ইউনিয়নের ছাত্র এবং শিক্ষকদের উদ্যোগে খাসকররা বাজারে দিনব্যাপী ফান্ড কালেকশন করা হচ্ছে বন্যার্তদের জন্য। আজ সারাদিনই তারা কাজ করেছে। এখানে ছাত্র ভাইয়েরা আছে এবং খাসকররা গার্লস স্কুলের একজন সম্মানিত টিচার আছে, তিয়রবিলা মাধ্যমিক বিদ্যালয়ের একজন শিক্ষক আছে। সকলের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে আজকের এই কার্যক্রম চলছে। মানুষজন নিঃস্বার্থভাবে তাদের পকেটের টাকা বের করে দিচ্ছে। আমরা একটু সম্মানিত স্যারদের সাথে কথা বলবো, জানার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমরা দেখছি আপনারা এখানে ফান্ড কালেকশন করছেন, বিস্তারিত যদি একটু বলতেন।
আসলে আমরা জানি যে ন্যাচারাল ডিজাস্টার হয়েছে, অতিবৃষ্টি এবং ভারত থেকে পানি এসেছে বাংলাদেশের। আমাদের বেশ বারোটি জেলা আমরা দেখেছি একেবারে কি অবস্থা, সবার বাড়ি ঘর একেবারে ভেসে গেছে, গরু ছাগল থেকে মানুষ ভেসে গেছে। এমন দেখি দেখা যাচ্ছে একটা শিশু, সে গামলার ভিতরে তার মা ছেড়ে দিয়েছে, ভেসে চলে যাচ্ছে। এই অবস্থায় আমরা যদি তাদের পাশে না দাঁড়াই তাহলে কি হবে, কি অবস্থাটা হতে পারে? যার কারণেই নিজের বিবেকের দ্বারা তাড়িত হয়ে আমি এই কাজে এসেছি এবং সকলের কাছে সাহায্য চাচ্ছি, এখনও চাচ্ছি, ভবিষ্যতেও চাবো, যতক্ষণ আমি বেঁচে আছি। যদি এরকম কেউ হয় তাদের সবার সাহায্য করব এবং সবাইকে উদ্যত্ত আহ্বান জানাবো, যারা সমাজের বিত্তবান আছেন তারা আপনাদের অনেক টাকা আছে, যে টাকাগুলো আপনারা দিতে পারেন। এখন সবাইকে বন্যাপীড়িত মানুষদের পাশে আসে সাহায্য করতে হবে, এটাই আমাদের একমাত্র কাম্য।
আসসালামু আলাইকুম। আমরা ইতিমধ্যে জেনেছি যে দেশে একটা ভয়াবহ বন্যা পরিস্থিতি চলছে। তাদের সহযোগিতার জন্য আমরা সামান্যতম একটা উদ্যোগ গ্রহণ করেছি এবং সকলকে আবারও আহ্বান করছি, আপনারা সকলেই যার যতটুকু সামর্থ্য আছে সেই সামর্থ্য অনুযায়ী দুর্গত এলাকার বা দুর্গতদের জন্য কিছুটা হলেও সাহায্যের হাত বাড়িয়ে দেবেন, এ আমাদের প্রত্যাশা। ধন্যবাদ।
সর্বশেষ আপনাদের কাছে আহ্বান জানাবো, আপনাদের নিজ নিজ জায়গা থেকে বন্যার্তদের পাশে দাঁড়ান এবং আপনারা আমাদের দেশের পাশে দাঁড়ান। ধন্যবাদ।